শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন আর আমরাও ভালো আছি। মিন্টুস ওয়ার্ল্ডের আরও একটি নতুন ব্লগে স্বাগত জানিয়ে শুরু করলাম একটি নতুন দিন। আজ হলো স্যাটারডে। সকালে উঠে একবার করে এই পাখিগুলোকে দেখি ওরা কতটা বড় হয়েছে। এখন ওদের মা খাবার আনতে গেছে, দেখুন অনেকটা বড় হয়ে গেছে না? তো ওদেরকে দেখে নিজের চুনুমুনুকে জল টল দিলাম, খেতে দিলাম, দিয়ে এবারে ঘরদোরগুলো বিছানা টিছানা ঝেড়ে ঝাড় দিয়ে মুছে নিচ্ছি। আজও বললাম না স্যাটারডে হলেও কী হবে, মেয়ে যেহেতু ডান্সের এতে সিলেক্টেড হয়েছে ওই স্কুলের প্রোগ্রামে, তাই ম্যামেরা স্যাটারডেতেও ওদের রিহার্সাল করাচ্ছে। থাকে না, সোম থেকে শুক্র স্কুল থাকে, তাই স্যাটারডেগুলোতেই দুটো তিনটে সপ্তাহ এরকম করে গিয়ে 2 ঘন্টার জন্য রিহার্সাল করাতে হবে। তো তাড়াতাড়ি করে এখন ঘরদোরগুলো সব মুছে নিচ্ছি। আজকে আর মোছার জন্য ওই এটা ব্যবহার করা হয়নি, যেটা কি মোছার বালতিটা, সেটা বড় মানে ওই ঘরে বাবান পড়ছে আর আমি তাড়াহুড়ো করছি, ও ওখানে পড়াশোনা করছে, বই খাতাটা এমনভাবেই মেলেছে, ওদিকে জানলায় যেহেতু থাকে ওটা বার করতে পারিনি, ওই জন্য ওই বাথরুমে নিয়েই করে নিয়েছি। এটা ওদিকে ওগুলো করে দেখুন স্নান সেরে একেবারে চলে এসেছি। ভিজে চুলে গার্ডারেই এ করেছি। আজকে যে কাচার দিয়ে আটকাবো বা মাথাটা ভালো করে মুছবো সেই সব সুযোগ পাচ্ছি না। যে অবস্থাতে ছিলাম সেই অবস্থাতেই এক মগ জল গায়ে ঢেলে কাকচান বলে আর কি করে ছুটে এসেছি, পুজোটা করতে হবে। কারণ স্যাটারডে পুজো না করলে আমি এইসব দিনগুলোতে গুরুবারগুলোতে আমিই পুজো করি। তা ও পুজোটা না করে গেলে গোপালকে স্নান করানো আছে, সমস্ত দেবদেবীদের পায়ের মানে তুলসী তুলে আবার নতুন করে দেওয়ার আছে। এবার আমার ফিরতে ফিরতে প্রায় ওই 11:30টা বেজে যাবে। ততক্ষণ দেবতারা না খেয়ে থাকবে, আর আমি তো ওখানে গিয়ে 2 ঘন্টা বসেই থাকবো। তাহলে সেটাও বাজে লাগে যে আমি এখানে বসে আছি অথচ আমার ঠাকুর ওখানে শুকিয়ে আছে। সেই জন্য যেমন করে হোক একটু লকুনদানা আর জল দিয়ে দিলাম, আর একটু ফুল দিয়ে দিচ্ছি। তো মনটা তো ভীষণই খারাপ আমার, যেহেতু ওই ফোনে একটা পুরো সেটিংস ছিল ভিডিওটা করার, মানে ভিডিওর শুরুতে শেষে যে আউটরো ইন্ট্রোগুলো দিই সেগুলো এখন এই ফোনে সেটিংসটা করা নেই, ওই জন্য করতে পারছি না। আপাতত সিমটা ভরে কোনো রকমে ভিডিওটা চালু রাখার চেষ্টা করলাম আর কি, কী আর করা যাবে।
যে কী পুজো করছি কী জানি, তাড়াহুড়ো করে ওই সবার চরণে একটা করে ফুল দিয়ে দেবো আর একটু ধূপ প্রদীপটা জ্বালিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখছেন ফুল দিতে দিতে মনে পড়ে গেছে প্রদীপটা তো জেলে দেখানো হয়নি, ওই জন্য আবার ওটা করলাম। তাড়াহুড়ো করলে এই হয় আর কি আমার। আর একে জামা প্যান্টটা বলেছি পরতে, নিজে নিজেই জামা প্যান্টটা কিন্তু ও পরে নিয়েছে। এখন আমি ওকে চুলটা বেঁধে দিচ্ছি, কারণ চুলটা তো আর নিজে বাঁধতে পারে না। চুলটা কী বড় হয়েছে, সেদিনে কাটাতে গেলাম বেশি কাটাতে দিল না। মানে ওকে বলছি দেখ মানা তোর চুল কত বড় হয়ে গেছে, কিচ্ছু চুলে মাখেও না জানেন, তেলও মাখে না। ওর শরীরে ছোটো থেকেই এমন অ্যালার্জি, কোনো উল্টো পাল্টা তেল কিচ্ছু মাখানো যাবে না। আমি জনসন্স তেল দিয়ে যখন বেবি জনসন্সটা শুরু করেছিলাম তখনও দেখেছি যে ওর ডিমকুড়ি ডিমকুড়ি অ্যালার্জি বেরোয়। তারপরে ডক্টর একটা তেল রেকমেন্ড করেছিলেন, সেটাতেও বেরিয়েছিল। আমি ডাক্তারবাবু বলেছে ওকে ন্যাচারালভাবেই রাখুন, কিচ্ছু মাখাতে হবে না। অথচ আমি আমার ছেলেকে সব রকমের তেল, ডাবর লাল তেল, জনসন্স, সব কিছুর প্রোডাক্ট ব্যবহার করে দেখেছি, ওর কোনোদিনও কিছু হয়নি। এই অ্যালার্জি ওঠে লাল লাল হয়ে যায়, আবার কখনো কখনো চুলকে সাদা সাদাও হয়ে যায়। তা যাই হোক, ওকে ওই একটু পাউডার যেমন আমরা বড়রা মাখি, আর মাথায় মাঝে মাঝে তেল দিয়ে দিই, ওই নিহার তেল যেটা আমরা বড়রা মাখি ওটাই দিয়ে দিই। ও একদম ন্যাচারালভাবেই মানুষ হচ্ছে। হ্যাঁ, এই যে দেখুন, ওকে রেডি করে দিয়ে নিজে একটু ভেবেছিলাম চা খাবো, কিন্তু সময় নেই। ফোন এসেছে, ওই যখন ওকে রেডি করছিলাম তখনই একটা বন্ধু ফোন করেছে এখনও কেন আসোনি। তো আবার ওকে নিয়ে দৌড়াবো এখন, গিয়ে একটু বসে থাকবো 2 ঘন্টা। চাটা একটু খাওয়ার সময় পেলে মাথাটা একটু হালকা হতো আর কি।
চলে গেছে অধীরহর আসেনি।
এখানে পৌঁছেও গেছি।
আমার ছেলেও বলছে, মনে হয় এখনো আসেনি। আমার ছেলে বলছিল না প্রথম দানা আসছে না, প্রথম দানা আসছে না।
তো মায়েরা বসেইছিলাম ক্লাস করে, দেখতেই পাচ্ছেন আমাদেরকেও বসিয়ে রাখে ম্যামেরা কিছু বলানোর জন্য, কী লাগবে না লাগবে। তারপর বাড়ি এসে বাবান আর রূপোকে বানিয়ে দিলাম ম্যাগি, কারণ এখন আর কিছু উপায় নেই। সকালে রূপোকে ওই মুড়ির পেস্ট বা বাদামের গুঁড়ো এইসব দিয়ে সকালে খাইয়ে নিয়ে গেছিলাম। আর এখন একটু এসে ম্যাগি ছাড়া আর কিছু নেই বাবা, এখন বানিয়ে দিলাম খা, তারপর কাচাকুচি করব। এই যে চলেও এলাম জামা কাপড়গুলো কাচতে। ড্রেস ফ্রেস প্রত্যেক দিনই কেচে দিই। এবার আজকে যেহেতু পুরো একদম ওদের যে ডান্স পারফরমেন্সটা হচ্ছে না, পুরো একদম শুয়ে শুয়ে পুরো হাঁটুগুলো যখন স্কুল থেকে আসে পুরো হাঁটুগুলো নোংরা ধুলো হয়ে যায়। তো ওইগুলোকেও আবার কেচে দিলাম, বাবানের ড্রেসও দিলাম। দিয়ে রোদ্দুরটা ভালোই উঠেছে, হাওয়া আছে, ছাদে মেলে দিচ্ছি। আর এবার গিয়ে আবার রান্না বান্নার দিকে যাব। আজকেও রান্না ডাল তরকারি করব। আর আজকে একটা দিদি একটা পাতা দিয়েছে, ছাঁচি কুমড়োর পাতা। এই যে দেখুন, ওই পাতাটাই এখন করতে এসেছি। একটু সর্ষে নিয়ে নিলাম, একটু পোস্ত নিয়ে নিলাম, আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি যদি ঝাল হয়ে যায়। এই সর্ষে পোস্ত বেটে ওই পাতাটার মধ্যে দিয়ে আর সেঁকে নেবো একটু চাটুতে। এটা না ছোটোবেলায় মাকে দেখতাম খুব করতো, তা এখন তো এগুলো পাওয়া যায় না। আর ওই বসে থাকতে থাকতে যখন আমরা মায়েরা স্কুলে দিয়ে বসে আছি, এবার তখন ওই না গল্প হয় না মায়েদের মধ্যে, এই কার কী রান্না হয়েছে হ্যানা হয়েছে এরকম। তো রান্না এরকম বলতে বলতে বললো, আমি কোথায় পাও এখন ছাঁচি কুমড়োর পাতা? বললো আমাদের অনেক গাছ হয়েছে। তো সেই দিদিকে বলতে প্রতিমা দি আমাকে আবার ছাঁচি কুমড়োর পাতা পরের দিন এনে দিল। আর এই যে করলাম। আবার তারপরের দিন ডান্স স্কুলে গেছি, তখন আবার গাছ থেকে পুঁই শাকও দিয়েছে, ওটা আবার রবিবার দিনে করতে হবে। তার মানে দেখুন পাতা বাটাটা করে নিয়ে এইভাবে মুড়ে, কোনো বাঁধি না, এমনি এটা নরম পাতা তো, আগে একটু নুন জলে পাতাটাকে ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ, ভালো করে কষলে কষলে ধুয়ে নিয়ে আর নুন দিয়ে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। পাতাটা তাইতেও অনেকটা নরম হয়ে গেছে। আর এই যে এরকম করে করে সেঁকে নেব। আমার ছেলে তো আজকে এটা প্রথম দিয়েছি খাচ্ছে। এই যে ভাত বেড়ে দিয়েছি ছেলে মেয়ে, আমার বর এখনও স্কুল থেকে আসেনি, এলে একসাথে খাবো। আর এই যে দেখুন ডাল, সয়াবিনের তরকারি, এই পাতা ভাজা। ডালটা এখনও খুলিনি, খুলবো। আর আগে এটা দিয়ে খাওয়া করা। আমার ছেলে ভেবেছে এটা বুঝি ভেতরে কিছু আছে, মানে পাতাটা বুঝি বাদ দিতে হয় আর কি খেতে গেলে। আমি বললাম, না, পাতাটা শুদ্ধ মাখো তুমি, পাতাটা দিয়েই খেতে হয়। তো প্রথমবার খেয়ে ভালোই বলেছে, ও বলছে মা ভালোই হয়েছে, কখনো খায়নি। বলছে হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে। বন্ধুরা রান্না টান্না করে খেয়ে দিয়ে বাসন মেজে একটু রেস্ট নিচ্ছিলাম। আর এখন রেডি হলাম। এই যে রূপকেও রেডি করিয়ে দিলাম, ডান্স স্কুলে যাব বলে। এখন স্কুলে নিয়ে যাই, এসে আবার এ করবো। ডান্স ক্লাস থেকে এসে আর আপনাদের সঙ্গে যোগাযোগ করা হয়নি। ওই যে এই ফোন ওই ফোন হচ্ছে না, ফোনটা পাবো তবে তো। আর এই যে দেখুন ডালিয়া করেছি একটু রাত্রেবেলা। ডালিয়াটা এত লাল কেন বলুন তো? ওই একটু গাজরটাকে না ম্যাশ করে দিয়েছি, মানে আদা চাটনিতে চেঁচে দিয়েছি, গাজর খেতে চায় না বলে। এটা দিলে সবাই খেয়ে নেবে ওই জন্য।
একটু লাল লাল হয়েছে। আলুটাও আজকে এরকম চেঁচে চেঁচে দিয়েছি। এবার ওদেরকে খেতে দিয়ে দিই। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু গরম ঘি। তাই আমার ছেলে বলছে, মা চালাকি করেছো তুমি আজকে গাজরটা খাওয়াবে বলে। আমি বললাম হ্যাঁ, না হলে গাজরগুলোকে সব ঠেলে ঠেলে ছড়িয়ে দেয়। তো এটাও বেশ ভালো লাগে খেতে। তাহলে চলুন ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নেক্সট ব্লগে। নমস্কার বন্ধুরা, টাটা।